বিসমিল্লা রহমান রাহিম প্রিয় দেশবাসী আসসালাম শুরুতেই মহান আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করছি হাজারো শহীদের প্রাণের বিনিময়ে আমরা দেশ এবং জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পেরেছি তাবেদার মুক্ত বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি নতুন সরকার যাত্রা শুরু করেছে দেশে গণতন্ত্র এবং মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠার এই যাত্রা লগ্নে আমি দেশবাসীকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি প্রিয় জনগণের কারণেই দেশে আবার মানুষের অধিকার সম্মান এবং মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হয়েছে আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে বলতে চাই মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তথা দল ধর্ম বর্ণ নির্বিশেষে পাহাড়ে কিংবা সমতলে বসবাসকারী এই দেশ আমাদের সবার প্রতিটি নাগরিকের জন্যই এই দেশকে আমরা একটি নিরাপদ ভূমিতে পরিণত করতে চাই একটি স্বনির্ভর নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় বিএনপি সরকারের লক্ষ্য প্রিয় দেশবাসী ফ্যাসিবাদের সময়কালে দুর্নীতি দুঃশাসনে পর্যদস্ত একটি ভঙ্গুর অর্থনীতি দুর্বল শাসন কাঠামো আর অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্য দিয়ে নতুন সরকার যাত্রা শুরু করেছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের মনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনাই হচ্ছে আমাদের সরকারের প্রধান অগ্রাধিকার সারা দেশে জুয়া এবং মাদকের বিস্তারকে বর্তমান সরকার আইন শৃঙ্খলা অবনতির অন্যতম কারণ বলে চিহ্নিত করেছে সুতরাং জুয়া এবং মাদক নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী সব রকমের কঠোর পদক্ষেপ গ্রহণ করছে জনজীবনে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করছে দেশের প্রতিটি সাংবিধানিক এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠান নীতি নিয়মে দলীয় রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি অথবা জোর জবরদস্তি নয় আইনের শাসনই হবে রাষ্ট্র পরিচালনার শেষ কথা প্রিয় দেশবাসী আগামীকাল সারা দেশে শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রামাদান আমি দেশবাসীকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা জানাই রামাদান আত্মশুদ্ধির মাস আমরা যদি আত্মশুদ্ধি শব্দটির মর্মার্থ উপলব্ধি করি তাহলে এই মাসে মানুষের ভোগান্তি বাড়ার কথা নয় যদিও আমাদের অনেকের মধ্যেই এই মাসটিকে ঘিরে ব্যবসায় অধিক মুনাফা লাভের প্রবণতা লক্ষণীয় আপনাদের প্রতি আমার বিনীত আহ্বান রামাদানের পবিত্রতা রক্ষার্থে এই মাসটিকে আপনারা ব্যবসা মুনাফা লাভের মাস হিসাবে পরিগণিত করবেন না দ্রব্যমূল্য যাতে সাধারণ মানুষের নাগালের বাইরে না যায় এ ব্যাপারে ব্যবসায়ীরা দয়া করে সতর্ক থাকবেন হাজারো প্রাণের বিনিময় একটি মাফিয়া সিন্ডিকেটের পতন ঘটিয়ে রাষ্ট্র এবং সরকারের জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছি বিএনপি সরকার সকল ক্ষেত্রে অনাচার অনিয়মের সকল সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধপরিকরেন কিংবা ছোট বড় সকল ব্যবসায়ীদের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি সহজ এবং স্পষ্ট বর্তমান সরকার ব্যবসায়ী এবং ক্রেতা সাধারণ উভয় স্বার্থ রক্ষা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে চায় সুতরাং সরকারের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ গ্রহণ করলে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে কিংবা ক্রেতা বিক্রেতা উভয়েরই স্বার্থ রক্ষা হবে এ ব্যাপারে আপনাদের যে কোনো ধরনের পরামর্শ কিংবা অভিযোগ শুনতে সরকার প্রস্তুত ক্রেতা বিক্রেতা গ্রহিতা এই সরকার সকলেরই সরকার এই সরকার আপনাদেরই সরকার আপনারাই ভোটের মাধ্যমে এই সরকারকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন আপনারাই এই সরকারের শক্তি প্রিয় দেশবাসী পবিত্র রামাদান মাসে রোজাদারগণ বিশেষ করে ইফতার তারাবি সেহরি এই সবে গ্যাস পানি ও বিদ্যুৎ সরবরাহ পেতে চান এই বিষয়টি নিশ্চিত করতে এরই মধ্যে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দিয়েছি অপচয় রোধ করে কৃচ্ছতা সাধন প্রতিটি মুসলমানের ইবানি দায়িত্ব অফিস আদালতে বিনা প্রয়োজনে কিংবা প্রয়োজনের অতিরিক্ত গ্যাস বিদ্যুৎ পানি খরচের ব্যাপারে সচেতনতা অবলম্বন করাও ইবাদতেরই অংশ বলি আমি মনে করি দেশের সকল সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী এবং জনসাধারণের প্রতি কৃতজ্ঞতার সাদানর আহ্বান জানার আগে আমি সরকারের মন্ত্রী এবং বিএমপি সংসদের সদস্যদেরকে দিয়েই একটি দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছি বিএনপি সংসদীয় দলের প্রথম সভাতেই আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপি থেকে নির্বাচিত সংসদ সদস্য সরকারি সুবিধা নিয়ে গাড়ি আমদানি করবেন না এবং প্লট সুবিধাও নেবেন না আমি আপনাদের সামনে বলেছিলাম রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বিএনপি সরকার মহানবীর ন্যায় আদর্শ অনুসরণ করবে আমি মনে করি বিএনপির সংসদীয় দলের এই সিদ্ধান্ত ন্যায় প্রণতার আদর্শরই একটি অন্যতম প্রতিফলন প্রিয় দেশবাসী বিভাগীয় শহরগুলিতে বিশেষ করে রাজধানী ঢাকায় যানজট অত্যন্ত নিয়ন্ত্রণহীন হাটে মাঠে ঘাটে অফিস আদালতে জনগণের ভোকান্দির শেষ নেই জনজীবনের নানা ক্ষেত্রে জন দুর্ভোগ লাঘব জনমনে স্বস্তিও ফিরবে না রাজধানীতে গমাতে বিকল্প ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে নিজ জেলায় কিংবা নিজের থেকেও তার বাসা বাড়িতে সঠিক সময় অফিস আদালত ব্যবসা বাণিজ্য করতে পারেন সেই লক্ষ্যকেই সারা দেশে রেল যোগাযোগ ব্যবস্থা ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হচ্ছে এই পরিকল্পনার অংশ হিসাবে প্রথমেই রেল এবং সেতু মন্ত্রণালয়ের কার্যক্রম হচ্ছে আমরা মনে করি সারা দেশে রেল যোগাযোগ ব্যবস্থার সুলভ করা গেলে একদিকে যেমন জনগণের শহর বা নগর কেন্দ্রিক নির্ভরতা শুরুতেই শুক্রিয়া আদায় করছি হাজারো শহীদের প্রাণের বিনিময়ে আমরা দেশ এবং জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পেরেছি তাবেদার মুক্ত বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি নতুন সরকার যাত্রা শুরু করেছে দেশে গণতন্ত্র এবং মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠার এই যাত্রা লগ্নে আমি দেশবাসীকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি প্রিয় জনগণের কারণেই দেশে আবার মানুষের অধিকার সম্মান এবং মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হয়েছে আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে বলতে চাই মুসলমান পাহাড়ে কিংবা সমতলে বসবাসকারী এই দেশ আমাদের সবার প্রতিটি নাগরিকের জন্যই এই দেশকে আমরা একটি নিরাপদ ভূমিতে পরিণত করতে চাই একটি স্বনির্ভর নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় বিএনপি সরকারের লক্ষ্য প্রিয় দেশবাসী ফ্যাসিবাদের সময়কালে দুর্নীতি দুঃশাসনে পর্যদস্ত একটি ভঙ্গুর অর্থনীতি দুর্বল শাসন কাঠামো আর অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্য দিয়ে নতুন সরকার যাত্রা শুরু করেছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের মনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনাই হচ্ছে আমাদের সরকারের প্রধান অগ্রাধিকার সারাদেশে জুয়া এবং মাদকের বিস্তারকেও বর্তমান সরকার আইন শৃঙ্খলা অবনতির অন্যতম কারণ বলে চিহ্নিত করেছে সুতরাং জুয়া এবং মাদক নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী সব রকমের কঠোর পদক্ষেপ গ্রহণ করছে জনজীবনে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করছে দেশের প্রতিটি সাংবিধানিক এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠান চলবে বিধিবদ্ধ নীতি নিয়মে দলীয় কিংবা রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি অথবা জোর জবরদস্তি নয় আইনের শাসনই হবে রাষ্ট্র পরিচালনার শেষ কথা প্রিয় দেশবাসী আগামীকালকে সারা হতে যাচ্ছে দেশবাসীকে মাহের রামাদানের শুভেচ্ছা রামাদান আত্মশুদ্ধির মাস যদি আত্মশুদ্ধি শব্দটির মর্মার্থ উপলব্ধি করি তাহলে এই মাসে মানুষের ভোগা হয় যদিও আমাদের অবধে ব্যবসায় মুনাফা প্রবণতা লক্ষণীয় প্রতি আমার বিনীত আহ্বান পবিত্রতা রক্ষার্থে এই মাসটিকে আপনারা ব্যবসা মুনাফা লাভের মাস হিসাবে দ্রব্য মানুষের নাগালের বাইরে না যায় এই ব্যাপারে ব্যবসায়ীরা দয়তর্ক থাকবেন হাজারো প্রাণের বিনিময় একটি মাফিয়া সিন্ডিকেট সরকারের জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার নেই আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছি বিএনপি সরকার সকল ক্ষেত্রে অনাচার অনিয়মের সকল সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধ পরিকর ইনশাল্লাহ ক্ষুদ্র মাঝারি কিংবা ছোট বড় সকল ব্যবসায়ীদের প্রতি বর্তমান সরকার সহজ স্পষ্ট বর্তমান সরকার ব্যবসায়ী এবং ক্রেতা সাধারণ উভয় স্বার্থ করি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে সুতরাং সরকারের পক্ষ থেকে গ্রহণ করলে ক্রেতারই স্বার্থ রক্ষা হবে এ ব্যাপারে আপনাদের অভিযোগ শুনতে সরকার প্রস্তুত ক্রেতা বিক্রেতা সকলের সরকার এই সরকার আপনাদের আপনারা এই ভোটের মাধ্যমে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন আপনার এই শক্তি দেশবাসী পবিত্র রামাদান মাসে রোজাদান গড়ে তারাবি নির্ণভাবে গ্যাস পানি ও বিদ্যুৎ সরবরাহ পেতে চান কিত করতে এই মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দিয়েছি। অপচয় রোধ প্রতিটি প্রতিটির মানে ইবানি অফিস আদালত কিনব গ্যাস বিদ্যুৎ পানি খরচ সচেতনতা অবলম্বনGadaderi অংশ বলি আমি মনে করি দেশের সকল সরকারি বেসরকারি সরকারি কর্মচারী জনসতা সাধনের আহ্বান জানানোর আমি সরকারের মন্ত্রী এবং সংসদ সদস্যদেরকে দিয়েই একটি স্থাপন চেয়েছি প্রথম সভাতেই আমরা সিদ্ধান্ত নিই বিম কোন সংসদ সরকারি সুবিধা নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি আউরবেন না এবং প্লট সুবিধাও নেবেন না আমি আপনাদের সামনে বলেছিলাম রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে মহানবির ন্যায়পরণতার আদর্শ অনুসরণ করবে আমি মনে করি বিএনপির সংসদীয় দলের এই ন্যায় আদর্শরই একটি অন্যতম প্রতিফলন বিভাগীয় শহরগুলিতে বিশেষ করে রাজধানী ঢাকায় যানজট অত্যন্ত নিয়ন্ত্রণহীন ঘটে অফিস দৃশ্য নানা ক্ষেত্রে জনদূর